বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো মরু ঝড় বইছে। মরু ঝড়ের একটা বৈশিষ্ট্য হলো, এই ঝড় যখন প্রবাহিত হয় তখন জমিন তছনছ হয়ে যায়, আর এই ঝড়ের কবলে যারা পড়ে তারা এতটা বিপদগ্রস্ত এবং বিপর্যস্ত যে মরু ঝড়ের কবল থেকে বাঁচাটা আসলে একটা অলৌকিক বিষয়। এর কারণ হলো লক্ষ লক্ষ টন বালি এক জায়গা থেকে উড়িয়ে অন্য জায়গায় নিয়ে যায়, এবং এটা এত দ্রুত গতিতে হয়, ওর মধ্যে হাজার হাজার মানুষ যদি পড়ে, মানুষ সহ উড়িয়ে নেওয়া হয় এবং এক জায়গার বালি অন্য জায়গায় গিয়ে পাহাড় তৈরি করে। দেখা যাচ্ছে যে সেই পাহাড়ের মধ্যে শত শত মানুষ তাদের সমাধি রচনা হয়ে যায়। এবং এ সকল মরু ঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র কৌশলী প্রাণী হলো মরুভূমির উট। আল্লাহ তাদেরকে বিশেষ যত্ন দিয়ে তৈরি করেছেন এবং বিশেষ উপায়ে তাদেরকে তৈরি করেছেন। এর ফলে এই মরু ঝড় থেকে তারা রক্ষা পায়। তা আমাদের রাজনীতিতে এই মুহূর্তে মরু ঝড় চলছে এবং এই মরু ঝড় থেকে রেহাই পাওয়ার জন্য যে কৌশল জানা দরকার, যে দক্ষতা দরকার, যে অভিজ্ঞতা দরকার, দুঃখজনক হলেও সত্যি সেটি আমাদের জীবনে আসেনি। ফলে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, নতুন করে বাঁচার স্বাদ এবং আগ্রহ জাগিয়েছেন মনের মধ্যে, এবং যে গণবিপ্লব দিয়েছেন এবং আবাবিল পাখি রূপে যে ছাত্রদেরকে দিয়েছেন, যাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দিয়ে দেখিয়ে দিলেন যে আল্লাহ সবসময় বড় বড় কাজ ছোট ছোট মানুষদের দিয়ে করান। আমাদের সন্তান, যাদেরকে আমরা ফিডার বয় বলতাম, যাদেরকে আমরা জুম জেনারেশন বলতাম, জেনারেশন জে বা জেনারেশন জেড, এরা সারাদিন জুম মিটিং করে, এরপরে সারাক্ষণ ল্যাপটপ নিয়ে থাকে, টেলিফোন নিয়ে থাকে, মোবাইল নিয়ে থাকে, টেলিভিশনের বাইরে এদের কোনো বক্তব্য নেই। আর ভারী ভারী যে সকল খাবার আছে, কোন কোন হোটেলে ভালো ভালো খাবার আছে, এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো তাদেরকে নিয়ে আমাদের যে হতাশা ছিল, সেই হতাশাগ্রস্ত যুবকদের নেতৃত্বে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা বিপ্লব ঘটিয়ে দিলেন। এক। দুই নম্বর হলো, আমাদের বিপ্লবের সাধারণ বৈশিষ্ট্য হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে এগুলোর উদ্ভব হয়। এই বিপ্লবে আমরা দেখলাম যে দেশের মূলধারা পাবলিক বিশ্ববিদ্যালয় তারা শুরু করেছে বটে, কিন্তু সরকারের প্রচন্ড তাপ এবং চাপে পাবলিক বিশ্ববিদ্যালয় যখন বলতে গেলে ঘরে উঠে গেছে, তখন ধনীর দুলাল বলে পরিচিত এবং নিগৃহীত প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো, যেভাবে সারা বাংলাদেশে রাস্তায় নেমে এসেছে, এটা নজিরবিহীন ঘটনা এবং আমরা এখনো পর্যন্ত তাদেরকে ওভাবে সম্মানিত করিনি। আমরা সমন্বয়ক হিসেবে অনেক অনেককে কাছে ডেকে নিয়েছি, সম্মান দিচ্ছি, কিন্তু ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, আইইউবি, এরকম শত শত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা যে সাহস এবং শক্তি নিয়ে পুলিশের সঙ্গে লড়াই করেছে এবং সরকারের মনে ভয় ধরিয়ে দিয়েছে এবং ব্যাকফুটে যাওয়া পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী ছিলেন আন্দোলনে, তাদেরকে আবার বাইরে বেরিয়ে আসার উদ্বুদ্ধ করেছে, আমাদেরকে সাহস জুগিয়েছে। আমরা এখনো পর্যন্ত সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকদেরকে সম্মানিত করতে পারিনি, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারিনি। আশা করি যারা আছেন কর্তা ব্যক্তি তারা এই জিনিসটি দেখবেন। তো যেটা বলছিলাম যে অভাবিতভাবে যখন এরকম একটা বিজয় এসে গেল, আমরা মনে করলাম ছাত্ররাই করেছে, ছাত্রদেরকে আমরা এখনো মাথায় করে নাচছি। আর রাজনৈতিক দলগুলো নিজেদের অস্তিত্ব সবকিছু বজায় রেখে ছাত্রদেরকে ম্যানেজ করে কি করে ক্ষমতায় যাওয়া যায়, ক্ষমতায় থাকা যায়, সেই ধরনের চেষ্টা তদবির করছেন। এবং এই কাজ করতে গিয়ে সঙ্গতি কারণে বৃহৎ একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা একেবারে ব্যাকফুটে চলে গেছে, তাদের কোনো লোক নেই, সব পলাতক। যারা আছেন একেবারে গোবেচারা, মানে ছাত্রদের পা ধরে, জামাতের পা ধরে, বিএনপির পা ধরে বাঁচার চেষ্টা করছেন, নতুবা মসজিদ মাদ্রাসায় গিয়ে, মন্দিরে গিয়ে আল্লাহ বিল্লাহ করে তারা সময় পার করার চেষ্টা করছেন। ব্যবসা বাণিজ্য যাদের ছিল ওভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। তো এরকম একটি অবস্থায় এখন ক্ষমতায় যাওয়ার জন্য মূলত যে দুটো দল স্বপ্ন দেখছে তাদের মধ্যে বিএনপি এবং জামাত, এরাই এখন সবকিছু পরিচালনা করছে। জামাত, আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি আমি দেখেছি, তারা প্রশাসনিক যে জায়গাগুলো রয়েছে, কোর্ট কাছারি, অফিস আদালত, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান, এখানকার যে গুরুত্বপূর্ণ পদ পদবি, এই জায়গাতে জামাত তাদের নিজস্ব লোক বসানোর জন্য যে কৌশল, সেই কৌশল তারা করে যাচ্ছে এবং তারা ইতিমধ্যে সফল হয়েছে। এবং সেখানে বিএনপির লোক চেষ্টা করে জামাতের ধারে কাছে যেতে পারেনি। আর বিএনপির যারা লোকজন রয়েছে তাদের সবাই না, একটি অংশ, তারা কোথাও চাঁদাবাজি, কোথাও দখল, কোথাও আওয়ামী লীগের যে সকল ব্যবসা বাণিজ্য ঘাট আওয়ামী লীগ জোর করে যেগুলো দখল করছিল সেইগুলো দখল করার জন্য নানা রকম ফন্দি ফিকির চেষ্টা তদবির চালিয়ে যাচ্ছে এবং তারা যতটুকুটা এই যাবৎকালে সফল হয়েছে এই কাজে, তার চেয়ে বদনাম হয়ে যাচ্ছে বেশি। মূল ধারার পত্র পত্রিকায় একেবারে প্রথম আলো থেকে শুরু করে অন্যান্য পত্রিকায় নাম ধাম সহ বিএনপির কোন নেতার নেতৃত্বে কোন গার্মেন্টসে সেই ঝুট ব্যবসার জন্য হামলা করা হয়েছে। বিশেষ করে সাভার এলাকাতে সালাউদ্দিন বাবুর নাম ব্যাপকভাবে আসছে, আরো কয়েকজন নেতার নাম আসছে, গাজীপুরে অনেকের নাম আসছে। এবং এই নামগুলো আসার পরেও বিএনপি এখনো পর্যন্ত শক্ত অবস্থানে গিয়ে এদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নিতে পারেনি, দলীয় ব্যবস্থাও নিতে পারেনি। তো এই যে একটা অবস্থা চলছে, এর ফলে বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা রীতিমতো একেবারে হতাশ হয়ে পড়েছেন যে এইভাবে যদি মোটামুটি মাস ছয়েক চলে এবং বিএনপি যদি এটা নিয়ন্ত্রণ করতে না পারে এবং এর মধ্যে যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি কঠোর না হতে পারে, এর কারণ হলো ধরেন জনাব তারেক রহমান লন্ডনে আছেন বা মির্জা ফখরুল সাহেব আছেন, তো মির্জা ফখরুল সাহেব যদি সাভারের এমপি প্রার্থী বা সাবেক এমপি দেওয়ান সালাউদ্দিন বাবু তাকে একটা টেলিফোন করেন যে তুমি এই কাজ করো না, এখন সে যদি না শুনে মির্জা ফখরুল সাহেব কি করতে পারেন? এবং ওখানে যে থানা পুলিশগুলো আছে তারা তো ভয়ে থরথর করে কাঁপছে, এবং সেখানে থানা পুলিশকে দিয়ে যে মির্জা ফখরুল সাহেব বা তারেক রহমান সাহেব এটা কাজ করাবেন ওই ধরনের পরিস্থিতি তো এখনো তৈরি হয়নি। আবার ইউনূস সাহেব যে কাজগুলো করবেন, ইউনূস সাহেবের সাথে তো মির্জা ফখরুল সাহেবের সেই অ্যাডাপশন তৈরি হয়নি। ফলে এখন যা কিছু হচ্ছে ভালো কাজ, যা কিছু হচ্ছে সব জামাতের ভাগে চলে যাচ্ছে যে আল্লাহ এদের মতো অলি আল্লাহ নাই দুনিয়াতে, কি সুন্দর নামাজ পড়ে, কালাম পড়ে, বন্যার তোদের সাহায্য করে, তারপরে শেষে দোয়া করে, মোনাজাত করে এবং কোন রকম চাঁদাবাজির মধ্যে নেই, দেশ তো এদেরই পরিচালনা করা উচিত, এই আল্লাহ ফেরেশতা হিসেবে জামাতের লোকদেরকে পাঠিয়েছে। এই কথাগুলো এখন অনেকে বলছেন। আবার অন্যদিকে বিএনপির এই যে যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে মির্জা ফখরুল সাহেব বিরক্ত হয়ে বলছেন যে না, এরা দুর্বৃত্ত শ্রেণী, মির্জা আব্বাস বলছেন যে এরা বিএনপির সাথে কোনো সম্পৃক্ত নয়। কিন্তু ঘটনা যাই হোক না কেন চারিদিকে একেবারে দুর্নাম এবং বদনাম ছড়িয়ে পড়েছে এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হলো দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি কঠোর না হয় এবং দলীয় পরিচয় বাদ দিয়ে এই দুর্বৃত্তদেরকে যদি না ধরে, তাহলে কিন্তু কোনো অবস্থাতেই বিএনপি টিকবে না। বিএনপি গত পনেরো বছরে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, তার আগে ওয়ান ইলেভেনের সরকার দ্বারা নির্যাতিত হয়েছে। সেই নির্যাতনে বিএনপির যতটা না ক্ষতি হয়েছে, এই গত পনেরো বিশ দিনে উন্মুক্ত পরিবেশ পেয়ে, খোলা আকাশ পেয়ে, খোলা বাতাস পেয়ে বিএনপির এক শ্রেণীর নেতাকর্মীরা যে কর্মকাণ্ড করছে তা এই দলটিকে আরো বেশি সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে। এবং এই যে ঠেলে দেওয়া, এটি আমি মনে করি এর সঙ্গে প্ল্যান বি, আওয়ামী লীগের প্ল্যান বি বা ভারতের প্ল্যান বি, ভারতের প্ল্যান সি কাজ করছে। অর্থাৎ যদি এরকম অবস্থায় ছয় মাস চলতে থাকে, বিএনপির প্রতি মানুষ বীতশ্রদ্ধ হয়ে যাবে, আর এরকম ছয় মাস যদি জামাত পেয়ে যায়, তাহলে এই ছয় মাসের মধ্যে তারা তাদের আনুমানিক বিশ থেকে পঁচিশটি সিট রয়েছে যারা এককভাবে নির্বাচন করে পাশ করতে পারবে। তারা দেখা গেল এই সময়ের মধ্যে ছয় মাসের মধ্যে অন্ততপক্ষে একশো সংসদীয় আসনে তারা তাদের প্রার্থী, ভালো প্রার্থী তারা বাছাই করে সেখানে পাশ করিয়ে আনার মতো অবস্থা তারা তৈরি করে ফেলতে পারবে, যদি বিএনপি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারে। তারপর যদি নির্বাচন হয় এবং আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশগ্রহণ করে, নাউজুবিল্লাহ মিন জালেক, আল্লাহ মাফ করুক, ওই ঘটনা যেন না ঘটে, আমাদের পিঠের চামড়া থাকবে না। তো এই যে একটা প্ল্যান বি বা প্ল্যান সি চলছে, এবং সেই প্ল্যান বি এবং প্ল্যান সি এর প্রথম ধাপ হিসেবে জামাত এবং বিএনপির মধ্যে যে অ্যাডাপশন ছিল, সম্পর্কটা ছিল, এই সম্পর্কটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন আর জামাতকে বিএনপির সঙ্গে ট্যাগ করা হয় না, আর বিএনপিকে জামাতের সঙ্গে ট্যাগ করা হয় না। বিএনপি চাচ্ছে দ্রুত একটি নির্বাচন হোক, দরকার হলে দেশের জরুরি অবস্থা জারি হোক, আইন শৃঙ্খলা রক্ষা পাক, এবং বিএনপি মনে প্রাণে চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার স্বাধীনভাবে চলুক এবং এই সরকারের উপর বিএনপি বা জামাতের আসর যেন না পড়ে, বিএনপি চাচ্ছে। এ কারণ হলো নিরপেক্ষ হলেই আইন শৃঙ্খলা যদি স্বাভাবিক হয়ে যায়, বিএনপির জনপ্রিয়তা আবার স্বাভাবিক জায়গায় চলে আসবে। অন্যদিকে জামাত চাচ্ছে যে এভাবে চলুক, এভাবে চলুক, ডক্টর ইউনূস যেভাবে চলছেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বন্ধুত্বের আহ্বান জামাতের, যা বলল ভারত। ভারত এতদিন পরে বাংলাদেশ জামাতি ইসলামীকে প্রশংসা করলো নাকি কি বলল, চলুন বিস্তারিত জেনে আসি আমরা। ভারতের সাথে বন্ধুত্বের সম্পর্ক চাই বলে যে ঘোষণা দিয়েছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান, তা দিল্লির নজরে এসেছে এবং দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে যে ভবিষ্যৎ নিয়ে আরও আলাপ আলোচনা হতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার দিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করছেন। বাংলাদেশ প্রসঙ্গত নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, এগুলোর মধ্যে যেমন ছিল জামাত ইসলামের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার, তেমন ছিল সাম্প্রতিক বন্যার দায় কার তা নিয়ে বাংলাদেশের এক অংশ থেকে ভারতের দিকে অভিযোগের আঙুল তোলা এবং বাংলাদেশের ভারতীয় প্রকল্পগুলির ভবিষ্যৎ সহ নানা বিষয়। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোন আলাপের পর দুই দেশ পৃথকভাবে যে বিবৃতি দিয়েছিল, সেই দুটি বাংলাদেশকে নিয়ে দুই ধরনের বক্তব্য আসার প্রসঙ্গ উঠেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ ব্রিফিংয়ে।
জামাত প্রসঙ্গে ভারত জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে পয়লা আগস্ট যে প্রজ্ঞাপন জারি করেছিল শেখ হাসিনা সরকার, তা আঠাশ আগস্ট প্রত্যাহার করেছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এরপর বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর সাথে সাথে মত বিনিময় করতে গিয়ে জামাতের আমির শফিকুর রহমান বলছিলেন যে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে তাদের দল আগ্রহী। এই মন্তব্য নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এক সাংবাদিক প্রশ্ন করেন, জামাত ইসলামের দিকে অভিযোগ ওঠে যে সেখানে তারা ভারত বিরোধী মনোভাবকে প্ররোচনা দেয়, কিন্তু এখন যখন তারা ভারতের সাথে সম্পর্কের উন্নতি চায়, এ নিয়ে ভারত সরকারের অবস্থান কী? এ প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে বাংলাদেশ প্রধান উপদেষ্টার সাথে ভারতীয় রাষ্ট্রদূতের সাক্ষাতের ব্যাপারে বিস্তারিত বলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র।